কৈলাসে ফিরে চলে তো
আজকে গাইস, আজকে ভাসান ছিল, তো আজকে এখানে আমাদের ধর্মতলা পুজোতে এখানে আমাদের ভাসানে এসেছি, ভাসানে এসে হচ্ছে। তো আজকে এই ভাসানে আজকে আমাদের নিমন্ত্রণ ছিল। তো দেখো এদিকে খাওয়া দাওয়া ছিল প্রোগ্রামে,
আসছে বছর আসবে সবার ঘরে, বিদায় জানাই মাগো এই কামনা করে। আসছে বছর আসবে সবার ঘরে, বিদায় জানাই মাগো এই কামনা করে।
এদিকটা রান্না হচ্ছে, তো সব খাওয়া দাওয়া করছে বাইরে থেকে খিচুড়ি এদিকে যাচ্ছে। তো
ভিখারি শিবের ঘরে মা বুঝি ফিরল এবার, ষষ্ঠীতে বোধন
এরা প্রতি বছর এটা হয়, এই খাওয়া দাওয়াটা প্রতি বছর হয়, আর এটা তোমাদের নিমন্ত্রণ করা হয়। তো এবছর মেনু ছিল, তোমার মানে দারুণ আইটেম করেছে প্রতি বছরের থেকে, এবছরও আজও আইটেমটা ভালো হয়েছে। আর এদিকে তোমাদের দেখাচ্ছি ভাসানের দিনটা আজকে।
ঢাকে কাঠি বিসর্জনের
আর তোমাদের ঠাকুরকে দেখাবো, ঠাকুরটা তোমাদের 2 মিনিট
কৈলাসে ফিরে চলে তো বিষাদের বরণ ডালায় পান পাতা সিঁদুর সাজা দুর্বা সুপারি
এটা ভাসানের দিনটা হয়।
আইরে আইরে সবাই মেতে উঠে সিঁদুর খেলায়।
আজকে মায়ের চলে যাওয়ার দিন, আর আজকে তোমাদেরকে দেখাচ্ছি। ওই চলে গেছে, ওই তো। প্রতি বছরের থেকে মেনুটা এবছর ভালো করেছে, খুব সুন্দর মেনু ছিল। তো 4-5খানা আইটেম ছিল। তো গাইস, সেটা আইটেম দেখাশোনা থাকলো।
DJ Sidoy Remix. Salboni Se.